সে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হচ্ছে কোথায়? অযোধ্যায়। বোম ফাটাচ্ছে কোথায়? হাওড়া জেলা। তাও কি আলু বোম। আমি ওই দিন জলসায় বলি, তোরা তো আলু বোম ফাটাচ্ছে, আমাদের 4 বছরের ছেলেরা পেটনে খেলা করে।
ঠিক বলেছি না ভুল বলেছি?
কিরা মায়ের লাল, 50 জন আসবি, আমরা 4 জন থাকবো, শুধু পুলিশটা সইরে নিবি। কে কার মার কত দুধ খেয়েছে দেখে নেবো।
খোদার কসম, একটা মসজিদ ভেঙে, দুটো মাদ্রাসা ভেঙে ইসলাম দমানো যায় না। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
আবি কারবালা বাকি है, আবি কোরআন বাকি है, আবি ইসলাম জিন্দা है। নারে তাকবীর, নারে তাকবীর। ভারতের ছেঁচড়া প্রধানমন্ত্রী, শালার মাছ ছাবাল নি তো কিছু বোঝে না, আল্লাহর কি রে। আমাদের বলে লুঙ্গি বাহিনী। হ্যাঁ না না, বাঁদরের বাচ্চা, বাবরি মসজিদ আমাদের মাথায় জুতো মেরে কেড়ে নিল।
খোদার কসম, বাবরি মসজিদ,
রাম মন্দির বাবরি মসজিদ ভেঙে হয়নি, ভারতবর্ষের
35 কোটি মুসলমানদের কলিজা ভেঙে
বাবরি মসজিদ হয়েছে।
খোদার কসম, বাবরি মসজিদের উপরে রাম মন্দির নয়, ভারতের 35 কোটি মুসলমানদের বুকের উপরে, কলিজার উপরে, অন্তরের উপরে
রাম মন্দির তৈরি হয়েছে। ইতিহাস সাক্ষী থাকবে কাল কিয়ামতের সকাল পর্যন্ত। ওখানে আমাদের বাবরি মসজিদ। ভয় লাগবে না? বলো, ছিল, বলো, মুখে বলো। এ বাবু, আমরা কি বলি? বাবরি মসজিদ শহীদ হয়েছে বলি না? বলি না? কথা বলে না।
বাবরি মসজিদ কি হয়েছে?
শহীদ হয়েছে। কারা শহীদ করেছে? এই ভারতের কিছু গোবর খাওয়া মাল, করোনার ভয়ে গরুর মুত খায়।
দিনের আলোতে আমাদের বাবরি মসজিদ ভেঙেছে না ভাঙেনি?
তাহলে বাবরি মসজিদ শহীদ হয়েছে। তোমাদের এখানে আলেম উলামা আছে না নাই? আমাদের ইমান,
আমাদের বিশ্বাস, কোরআনের আয়াত,
শহীদরা কোনোদিন মরে। আওয়াজ দেয়, দাদা দিদি রেগে যাবে, জোরে বলো, শহীদরা কোনোদিন মরে?
খোদার কসম, বাবরি মসজিদ শহীদ হয়েছে,
বাবরি মসজিদ মরে যায় নাই,
বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে, কাল কিয়ামতের সকাল
পর্যন্ত বাবরি মসজিদ থাকবে। নারাই তাকবীর,
নারাই তাকবীর, নারাই তাকবীর। 1949 সালে
রাতের আধারে রামের মূর্তি আমাদের বাবরি মসজিদের যেখানে মেম্বারের ওপরে রেখে দে, বলে আমাদের রামের মা রামের এখানে জন্ম দিয়েছে। এই এটা আমি বলছি না, যেদিন বাবরি মসজিদের রায় হয়, যে মালটা প্রধান বিচারপতি ছিল রায় দেশে বিজেপির গু খাওয়া মাল, আরে তারপরে সে বিজেপির সাংসদ হয় না হয়নি। এই অর্জুন গগৈ নিজে বলেছে রায় দেওয়ার সময় যে বাবরি মসজিদে 1949 সালে রাতের আধারে যে মূর্তি রেখেছিল এটা বেআইনি, এটা
ক্রিমিনাল কেস।
আচ্ছা বলুন, তখন ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আন্দামান, ইন্ডিয়া, পাকিস্তান সব এক ছিল। তাই এত বড় ভারতে রামের মা রামের জন্ম দেবে খুঁজে পেলুন? আমাদের মেম্বারের ওপর ফসকো জন্ম দিল। খোদার কসম। তবে একটা কথা বলে দিয়ে যায়, এ বাবু মসজিদ কার ঘর? তবে এই দেখো, মসজিদ মাদ্রাসার জায়গা কেউ কেউ ওয়াকাফ করে দেয় না, তবে ওয়াকাফ দু প্রকারের হয়। এই আচ্ছা, এখানে বললি মারামারি হবে না, কথা বলে না, কারণ এরম অনেক মসজিদ আস ঝাল লাগবে। বলবো?
আরে জোরে বলুন, বলবো। ওয়াকাফ করকমের হয়?
দু রকম। কোন আইনজীবী যদি থাকে ও জেনে নেবে, আমি যদি ভুল বলি জিভ কেটে নেবেন। শুনলেন?
এক নাম্বার ওয়াকাফ হলো ওয়াকফে লিল্লাহ।
ওয়াকফে লিল্লাহ মানে আল্লাহর রাস্তায়। ওই যে ওয়াকাফ করে দিলেন, আপনার আর কোনো শর্ত
কিছুই চলবে না। আর একটা ওয়াকাফ হয়,
ওটা আমি নাম দিয়েছি চিটিংবাজি ওয়াকাফ। সেটা কি জানো? ওয়াকফে আওলাদ।
ওয়াকফে আওলাদ
এটা কি না? মানে আমার ঠাকুরদা মসজিদে দু বিঘে জায়গা দিকে দে বলেছে এই মসজিদের দেখভাল করবে আমার বেটা, মানে মাতোয়ালি হবে আমার বেটা, খেয়ে দিয়ে বেশি হলি দেবে। আমার বেটা মরে গেলি তার বেটা মাতোয়ালি, তার বেটা মরে গেলি তার ছানা মাতোয়ালি হবে, মানে ও 14 গোষ্ঠীর মসজিদ।
কথা বুঝতে পারেননি? ও মাল দাড়ি চাচা প্ল্যাটফর্ম, মদ খায়, সুদ খায়, ওর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে।
চিটিংবাজের বাচ্চা।
ওর বাপ দাদা মসজিদে জায়গা দিয়েছে,
ও মসজিদের মাতোয়ালি সেজে বসে। আরে আসে না নেই?
কথা বলে না, আসে না নাই? আসে না নাই?
এসব মসজিদে যাবেন না।
যদি কেউ বলে
এ মসজিদ আমাদের, আমার বাপের জায়গা, সে মসজিদে
নামাজ
হবে না। আরে খোদার ঘরের মাতোয়ালি হবে সে। ইমাম বাড়ি গেলে নামাজ পড়ানোর যোগ্যতা রাখে। তোর তো মুখে দাঁড়িয়ে নেই, তুই তো চিটিংবাজ, তুই তো মোনাফেক, তোর কে মসজিদের সেক্রেটারি সাজালো রে? এই বাঁদরের বাচ্চা, তোর লজ্জা শরম নি, হায়া কায়া নি, নির্লজ্জ
বেহায়া, সূরা ফাতিহা পড়তে জানিস না, তুই মসজিদের মাতোয়ালি সেজে বসে হই।
কিয়ামতের দিন বলবে বারো গোয়ালে মসজিদের মাতোয়ালির ডাক, ফেরেশতারা ডেকে নিয়ে গেছে। আল্লাহ বলে সূরা ফাতিহাটা পড়, বলে জানি না। বলে মালটা ছেঁকে জাহান্নামে ছেড়ে দে। না মুসলমানদের মাদ্রাসা, তারা যদি মুসলমানের মাদ্রাসা থেকে ভাঙতে পারে, আমরা মুসলমান কেন এক হতে পারি না? আরে কথা বুঝছো না, বুঝছো না? ভাইয়ে ভাইয়ে দোলাদুলি করবে না। আবার যার কাছে যে হাদিস পৌঁছেছে সে হাদিস নিয়ে চলুন। আমি কারোর বিরুদ্ধে কারোর পক্ষে বললাম, খোদার কসম আমি আপনাদের ঝামেলা বাঁধাতে আসিনি। আপনারা জামাত করেন, ভালো জিনিস করুন, কেউ কিয়াম সালাম পড়ে, কেউ দাদা পীরের মানে সে টাট্টা করুক না, কিন্তু ইসলামের উপরে, কোরআনের উপরে, দিনের উপরে, শরিয়াতের উপরে যখন কোনো আঘাত আসবে তখন আমাদের একটাই দল, আমরা উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। তবে আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে, বলবো? জোরে বলুন, বলবো? বিশেষ করে নূপুর শর্মার ব্যাপারে যখন বাংলা উত্তাল হয়ে গেছে, আর আমি হাওড়া জেলার লোকেদের আমি নবীর মেম্বারে বসে বলছি, আমি সব থেকে বেশি ভালোবাসি। কেন জানেন? আগে ইসলামের উপরে কোনো অ্যাটাক হলে সর্বপ্রথম প্রখর আন্দোলন হতো আমাদের দক্ষিণে, কিন্তু এখন 4-5 বছর দেখছি সব থেকে প্রখর আন্দোলন হয় এই হাওড়া জেলায়। কারণ এই হাওড়ার মুসলমানদের ভিতরে হয়তো এরা দু ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, একটা রোজা রাখতে পারে না, কিন্তু আমার নবীর প্রতি এদের আলাদা একটা মহাব্বত আছে। সুবহানাল্লাহ বলুন। ঠিক বলেছি না ভুল বলেছি? আমাদের আছে যে লুঙ্গি বাহিনী নামটা দিয়েছিল, ভারতবর্ষে কোন রাজ্যের মুসলমানদের দেখে এরা ইতিহাস কিচ্ছু বোঝে না। তোমাদের এই হাওড়া জেলায় এই পাঁচলার ঘটনায় কি জানে তা কে জানে? নূপুর শর্মা সেই আন্দোলন নিয়ে রোড টোড বন্ধ করেননি, টায়ার ফায়ার জ্বালালেন। আরে ওই দিনে নরেন্দ্র মোদী এই হাওড়া জেলার মুসলমানদের সব তো লুঙ্গি পরা মাল, হাওড়া জেলার মাল তো সব কাঁচা মেরে সব লুঙ্গি দেখতে পাচ্ছে তো। ওই জন্য নরেন্দ্র মোদী বলেছে কাপড় দেখলি বোঝা যায় কারা, এরা সব লুঙ্গি বাহিনী। আমি বলি নরেন্দ্র বাবু আমাদের সাথে লেগুনি। আর সে টাকলা মালটা চেনো তো,
কি নাম কি? ও শালা কুকুর ডেকে ডেকে মরবে। আর আর একটা মাল আছে ওই উত্তরপ্রদেশে ভগি না কি নাম, ও কাউরার মুখ সরের মতো। এ হ্যাঁ না না, হ্যাঁ না না,
এরা মনে মনে করেছে দুটো একটা মসজিদ ভেঙে দিলি, দুটো একটা মাদ্রাসা বন্ধ করে দিলি, ইসলাম বন্ধ হয়ে যাবে, তাই না? তোর বাপ ফেরাউন চেয়েছিল পারে, এই তোর বাপ নমরুদের জুতো পেটা করি। তোরা তো কালকে ছেলে মানুষ, তোরা দু চারটে, তোরা তো হিজড়ের বাচ্চা। একটা মুসলমানের ধরে 50 জন মিলে মব লিঞ্চিং করিস।